দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের কাছে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, আজ সন্ধ্যা অথবা কাল তফসিল ঘোষণা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট প্রসঙ্গে প্রধান বিচারপতির সঙ্গে সিইসির সাক্ষাৎ, রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক আজ, উপদেষ্টারা পদে থেকে নির্বাচন করতে পারবেন না, ভোটে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। এছাড়া রয়েছে তফসিলের পর বেআইনি ও অনুমোদনহীন সমাবেশ আন্দোলন না করার আহ্বান, বেআইনিভাবে সমাবেশে অংশ নিলে ব্যবস্থা, এমনটি জানিয়েছেন প্রেস উইং। এপাশে নারীদের সামনে রেখে গড়ে উঠুক নতুন বাংলাদেশ, বেগম রোকেয়া দিবস উদযাপন ও সম্মাননা অনুষ্ঠানে এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গে রয়েছে, খালেদা জিয়ার অবস্থার অবনতি না হলে নেওয়া হবে লন্ডনে। আরেকটি শিরোনাম, শিক্ষা প্রশাসনের স্থবিরতা, শীর্ষ অনেক পদ শূন্য। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, তাদের শিরোনাম যাত্রা শুরু নির্বাচনী ট্রেনের, সংসদ নির্বাচন ও গণভোট প্রসঙ্গে এই শিরোনামটি। এছাড়া রয়েছে এক নিবন্ধনেই দিতে হবে আয়কর ভ্যাট, চালু হচ্ছে ইউনিক নম্বর। কমিশনের কার্যক্রম নেই তেরো মাস, বিশ্ব মানবাধিকার দিবস আজ। এছাড়া রয়েছে ডেমোক্রেটিক রিফর্ম অ্যালায়েন্স গঠনের প্রস্তাব, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। আরেকটি শিরোনাম, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। দর্শক, সমকালের শিরোনামে রয়েছে সংসদ গণভোটের তফসিল ঘোষণায় প্রস্তুত ইসি। এছাড়া রয়েছে আসিফ পদত্যাগ করবেন, মাহফুজ অনিশ্চিত। সমকালে আরও রয়েছে ইতালি থেকে যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ, শরিকদের সঙ্গে বিএনপির আসন বন্টন শিগগিরই। এপাশে রয়েছে বেগম রোকেয়াকে মুরতাদ কাফের আখ্যা রাবি শিক্ষকের। এপাশে আরেকটি শিরোনাম, পূর্বাঞ্চল ট্রেনের ভাড়া বাড়ছে। দর্শক, এরপরে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি ভোটের ট্রেনের বাঁশি বাজছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিতে বিএনপি প্রস্তুত, এমনটি জানিয়েছেন তারেক রহমান। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ। চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, স্কুল পর্যায়ে একাধিক ভাষা বাধ্যতামূলক করা হবে। কালের কণ্ঠে আরও রয়েছে তিনশো জন বিচার বিভাগীয় কর্মকর্তা চেয়েছে ইসি। এপাশে বিজয়ের মাস নিয়ে একটি প্রতিবেদন রয়েছে, পরাজয়ের আগে পরিকল্পিত বুদ্ধিজীবী অপহরণ ও নিধনযোগ্য। একাত্তরের এই দিনে অর্থাৎ দশ ডিসেম্বর কি হয়েছিল তা নিয়ে একটি প্রতিবেদন রয়েছে কালের কণ্ঠের এই পাশে। আরেকটি শিরোনাম, একশো বছর পরও আরেকজন রোকেয়া সৃষ্টি করতে পারেনি, রোকেয়া দিবসে প্রধান উপদেষ্টা এমনটি জানিয়েছেন। এরপর দৈনিক প্রথম আলোর শিরোনামে রয়েছে নির্বাচিত সরকারের প্রতি মানুষের আশাবাদ বেশি।
এছাড়া শিক্ষকেরা একাধিক চাকরি করলে এমপিও বাতিল, কোন কোন স্তরের বেসরকারি স্কুল ও কলেজে কতজন জনবল হবে এবং নিয়োগের শর্তসহ নানা বিষয় রয়েছে একষট্টি পৃষ্ঠার নীতিমালায়। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা, বারো ফেব্রুয়ারি নির্বাচন, এটি প্রধান শিরোনাম করা হয়েছে। এছাড়া রয়েছে আসন ছাড় নিয়ে বিএনপির ওপর ক্ষুব্ধ শরিকেরা। আর কি শিরোনাম, দুর্নীতিবাজদের কোটি টাকায় সীমান্ত পার করেছে রাজনীতিকেরা। দর্শক, এই ছিল আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।